বিকালে চায়ের সাথে খাবার জন্য মচমচে খাস্তা কিছু চাই, তাহলে এই বিস্কিটটি বানিয়ে নিতে পারেন খুবই কম সময় এবং খুব সহজেই। এই বিস্কুটটি খুবই মচমচে এবং খাস্তা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। এই বিস্কিট পিঠাটি বানানোর জন্য প্রথমে আমি একটা ডিম নিয়েছি আর এখানে হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। তারপর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে ডিমের কোনো লাম্পস না থাকে এবং চিনিটাও খুব ভালোভাবে গলে যায়। ডিম আর চিনিটাকে একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিব রান্নার তেল ওয়ান থার্ড কাপ। আমি এখানে সয়াবিন তেলটা দিয়েছি। তারপর সব কিছু একসাথে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিব দুই কাপ আটা, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ পাউডার মিল্ক। এই পাউডার মিল্কটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই বিস্কিট পিঠাটি খেতে খুব ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ। তারপর সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একসাথে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে স্মুথ একটা ডো হয় আর ডোর মধ্যে কোনো লাম্পস না থাকে। ডোটা মাখার সময় খুব বেশি স্টিকি মনে হবে আর মনে হবে যে খুব বেশি নরম। যদি খুব বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে আরও হাফ কাপ আটা বা ময়দা অ্যাড করতে পারেন। পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি, ডোটা কিছুটা শক্ত হয়ে গিয়েছে। এখন একটা চামচের সাহায্যে কিছুটা ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে গোল গোল করে নেব। তারপর দুই হাতের তালুর মাঝখানে রেখে লম্বা একটা শেপ দিয়ে দিব। তারপর হাতের সাহায্যে এভাবে চ্যাপটা করে নেব। এখন একটা নাইফ বা চামচের সাহায্যে আপনারা এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে একটা নাইফ দিয়ে আমি এই ডিজাইনটা এভাবে তৈরি করে নিয়েছি। আর এই বিস্কিট পিঠাটা যে কোনো শেপের তৈরি করা যায় এবং যে কোনো ডিজাইন করেও করা যায়, তবে এই ডিজাইনটাই আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে এই বিস্কিট পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবে সবগুলো বিস্কিট পিঠা এই সেম ডিজাইন করে তৈরি করে নিচ্ছি। এই বিস্কিট পিঠাটা তৈরি করতে গেলে শেপ দিতে অনেক সময় অনেকেরই সমস্যা হয়। সেক্ষেত্রে ডোটা যদি নরম হয়ে যায় তাহলে আরও হাফ কাপ আটা বা ময়দা মিক্স করে নেবেন, তখন ডোটা একটু শক্ত হয়ে যাবে, তখন পিঠার শেপটা দিতেও আর কোনো সমস্যা হবে না। আমি সব পিঠাগুলো একবারে বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল হালকা গরম করে নেব। তবে খুব বেশি তেলটা গরম করা যাবে না, তাহলে পিঠাগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তা এখন মিডিয়াম হাই হিটে রেখে পিঠাগুলো ভেজে নেব। এক পাশ গোল্ডেন কালার চলে আসলে অপর পাশ উল্টে দিব। দুই পাশই গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে পিঠাগুলো তেল ছড়িয়ে উঠিয়ে নেব।
তো খুব সুন্দর একটা কালার চলে আসলে এখন তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিয়েছি। তো এখন একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এই পিঠাগুলো। আমি অনেক বেশি করে এই বিস্কিট পিঠাগুলো তৈরি করে নিয়েছি, কারণ এই পিঠাগুলো আমি অনেক দিন সংরক্ষণ করব। প্রায় এক থেকে দেড় মাসের মতো এই পিঠাগুলো ভালো থাকবে। আপনারা চাইলে আমার মতো বেশি করে বানিয়ে একটা এয়ারটাইট কাচের বয়ামে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। আমার তো এই বিস্কিট পিঠাগুলো চা দিয়ে খেতেই ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।